আসসালামু আলাইকুম বেকেরে, বেকে ভালা আছেন নি? আঁর পেজে আনাগো বেকেরে স্বাগতম। যারা আঁর পেজে নতুন আছেন, হিয়ারা পেজখান ফলো করে দিতে ভুললেন না। আর আইজ্জা হইছে যে আঁই নানার বাড়ির ব্লগ লই আইছি। আর নানার বাড়িতে আঁই সন্দ্বীপ যে সময় গেছিলাম, সেই সময় বেড়াইতে গেছিলাম। আর এই হইছে নাস্তার ভিডিও, মানে নাস্তা প্রায় শেষ হয়ে গেছে, তো আর সেই সময় মনে হচ্ছে যেমন ভিডিও করতে হইব। আচ্ছা যাক, আঁই আবার বহুত খাওন দাওন প্রিয় মানুষ, হেতাল্লাই আঁই খাইতে বলে কিছু মনে থাকে না। আর ইয়ান হইছে দুপুরের খাবার খাইতে বইছিলাম আমরা, ইয়ান আঁর ভাইয়া আছিল, তারপর আন্নগো ভাইয়া মানে আঁর হাজবেন্ড আছিল, বেকে মিলিয়েরে বইছি ভাত খাইবার লাই। ভাত টাত খাই ইয়ানে আঁর হোলাইন শতানি করে, আর এই মামতনের হোলাইন আছে, বেকে আছে। তো আঁই হেডে দুদিন আছিলাম। তো ইয়ানে আঁর মামতাই গাছেত্তে আম হারে, আঁই কইছি, আন্নগো ভাইয়া কইছে শাসনি খাইবো, তো হেতাল্লাই হে সময় আম অইবো, হেতো বড় ন, ঈদের হদ্দিনের কথা। তারপরও বইনের জামাই কইছে বুলি কথা, আঁর মামতা টগর করে গাছে উঠি গেছে গই। আচ্ছা, হিয়ার হরে দিয়েরে, মানে নানুর বাড়িত হিয়ার আগে আঁই মোট দুইবার সন্দ্বীপ গেছি, আন্নগো ভাই আইছে পর্যন্ত। এই দুইবারের মধ্যে প্রথমবার যখন নানুর বাড়িত যাই ন, ইয়ান লইয়েরে আঁর মামতার গো বেকের বহুত মনোকষ্ট আছিল, মামার গো মনোকষ্ট আছিল। নানু মরি নানু ভাইয়া বাঁচি নাই, হেতাল্লাই বুলি নানু বাড়ি যাইতে ভাল লাগে না। তারপরও আঁর মামতাইরে আঁর মামারা, মামুনিরা হরান দিয়ে লাঙ্গল্লাই। এরকম কেউ করে না এখন এই জমানাত আইয়েরে, যদ্দুর আঁই জানি, যদ্দুর দেখি আশেপাশে মাইনষেরে। তো ইয়ানে আম বেগ্গুন এডিকে গরি গুছালাইছি, আর আঁরে আম এগুন গুছাইতে হেল্প করছে আঁর মামতাই, তারপর আঁর মামতনের হোলা, তারপরে আঁর মামতাই দুগো আছিল। তো এগুনো বেগ্গুনে মিলিয়ে কাঁচা মরিচ টরিচ গাছেত্তে তুলি তুলি আনি দিচ্ছে শাসনি বানাইবার লাই। তো আঁই শাসনি বানাইছি, বানাইবার হরে, মানে বানাইছি মামার গো ছাদে, হিয়ানতে হরে নিচে নামি গেছি গো, নিচে নামি যাইবার হরে আন্নগো ভাইয়ে হুদ্দা, বেকে হুদ্দা, বাগিচাত বই বইয়েরে শাসনিগিন খাইছি। তো আঁর আন্টিও আছিল, খালতাই আছিল, আর আবার আঁর খালতাইর বউ আবার আঁর মামতইন। তো হিয়ান দিয়ে আবার ডাবল আত্মীয়। বেকে মিলি শাসনি খাইতে তো বেশি ভাল লাগে। তো সান কি পরিমাণ হদ অইলে আনাগো ভাইয়ে এডিক্কা আঙ্গুল ছাটি ছাটি এরে শাসনি খায়। আচ্ছা গেল, হিয়ার হরে দি বেকে গোসল গরিবার লাই ইয়ানে নামছে। ইন্দি আবার আঁর খালতাই মাছ ধরে। দুরিয়ালা হেতে গেছে মাছ ধরিবার লাই, ইন্দি আনাগো ভাইয়া আঁর হোলা মিরাজ আর কি। মিরাজ তো অব সাঁতার কাটতে হারে না। আঁর হোলা মাইয়া উগ্গো সাঁতার কাটতে হারে না। হেগুনে কি সাঁতার কাটতে পারবো? আঁইও হারি না। কিল্লাই জন্মের হরেতে সন্দ্বীপ তেমন একটা আইয়ন হরে না, বছরে হয়তো একবার আইতাম। বিয়ের হরে তো হম দেও 4-5 বছর একবার আইয়ন হরে। তো অনকা হেতাল্লাই বুলি আর শিখেও ন আর হারিও না। আঁই অন মক্কা কাটি কাটি গোসল গরি হইর মধ্যে যাইয়েরে। আচ্ছা, হিয়ার হরে অনানের বাইরে আঁই কইলাম কি যে, ভাই ইন্দি মাছ ধরে, তুই মনি করে এক্কানা সাঁতার শিখো। অমা কি মনি করে সাঁতার শিখাইবো? হেতে ক হোলাইনেরে যেমনে ধরছে সাঁতার শিখাইবার লাই, হোলাইনে তো ডর আগ করি গেছে গই। ক আমরা হরি যাম, হরি যাম। আঁই কই কি রে, তোর গো বাফে তোর গো ধরিছে, তারপরও তোরা ডরাস। হরে আঁর মামতাইয়ে আঁর মাইয়ারে সাঁতার শিখাইবার বৃথা চেষ্টা করি গেছে। তো আঁর মাইয়া এক্কানা ঠ্যাং ঠ্যাং লাইতে হাসছে, হোলা তো ডরে হিয়ানো লারে না। হিয়ার হরে দিয়েরে আঁই কই থাক অইছে বুঝছি, তঙ্গো দ্বারা সাঁতার টাতার শিখানো অইতো ন, তোমরা উড়ি যাও হানিতে। কারণ শীতকালে গেলে এরকম মানে হানিত নামন হরে না, গরম হানিতে গোসল করে হোলাইনে। হেতাল্লাই চাইছিলাম ঈদের হরত হে সঙ্গে অল্প অল্প গরম আছিল, রইদও হরে, নানুরগো ফুকুরে রইদ ধরলে তো হানি গরম অই যায়। কিন্তু এই হোলারে হারি ন আঁই সাঁতার শিখাইবাল্লাই। সাইকেল শিখাইবাল্লাই বহুত চেষ্টা করছি, তাও হারি ন। এতে যে ডরান ডরায়, কয় আঁই হরি যাম, আঁই হরি যাম। এই হাল অবস্থা আরি। কতক্ষণ সাইডে সুইডে বাফে হুতে বেকে মিলি, মা ও বাইগনি বেকে মিলি এরে উঠছে। হরে দি দুইরা ভাত খাইবাল্লাই। ইয়ানে ওই যে হিসন দি দেখেন যে ইয়ার মামতনের হোলা। আবার আমরা সেদিন বিকেল বেলায় আঁর হউরগাত গেছিলাম গই। তো ইয়ান অইছে আঁর মামা মাইজ্জাগার গো ছাদ। হেতে আবার মানে আঁর মামা মাইজ্জাগা বাঁচি নাই, হেতে মারা গেছে। বিকেল বেলা অই গেছে তো আঁই আঁর হউরগাত যন গই দিছিলাম, আর আঁর যে কইল্লা জ্বলন বেকের লাই। হেডে আঁর মাইজ্জা খালাও আছিল, আঁর মাইজ্জা খালা আঁর মাত্তুন বেশি আদর গরে আঙ্গরে। ভিডিও ইয়ানেই শেষ, আল্লাহর হাওলা, বেকে ভালা থাইক্কেন।